শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি বলতে পারছি না, আমার শরীরটা খুবই খারাপ। কদিন থেকেই বৃষ্টিতে ভেজা হচ্ছে, তাই শরীরটা খারাপ, জ্বর।
অনেক দিন পর আজকে জবা ফুল ফুটেছে। আজকে একেবারে ফুল উপচে পড়ছে ঝুড়ির থেকে।
শরীর খারাপ হোক আর যাই হোক, পুজো না করে তো থাকা যায় না, তাই একটু স্নান সেরে পুজো করলাম। আর কালকে আমাদের দুটো বড় বড় মোচা কাটা হয়েছিল, গাছে কলার কাঁদি হয়েছে, সেখান থেকে দুটো মোচা বড় বড় কাটা হয়েছে। দেখা যাক কি করতে পারি। কালকে তো রাত্রেবেলায় ছাড়িয়ে রেখেছিলাম কিছুটা, আজকে দেখি রান্না করব। শরীর তো ভালো নেই।
মেয়েরা বকাবকি করছে, কিন্তু আমি আমার অভ্যাসের কাছে মজবুর। সবজি কাটবো। মোচাটা কালকে ছাড়ানো ছিল, এটা এখন ভাত বসানো হয়েছে।
মোচাটা কালকে রাত্রেই ছাড়িয়ে রেখেছি, আজকে রান্না করার ইচ্ছা আছে। এই মোচাটা কেটে নিচ্ছি এখন কুচি কুচি করে। দুটো মোচা তো কাটিনি, একটা মোচা ছাড়িয়ে আর কাটছি। অত খাবেই বা কে একদিনে।
অনেকটা মোচা হয়েছে।
কড়াইয়ে তেল গরম করে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে কুচি কুচি করে আলুগুলো কেটে ভেজে নিচ্ছি। এদিকে মুগ ডাল ভিজিয়ে রেখেছি, মুগ ডালটা দিয়ে দেবো। তারপরে একটু আদা বাটা দিলাম,
চামচের মধ্যে আটা বেশি দেবো।
আর মোচাগুলো সিদ্ধ করে ভাপিয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। এবার মোচা সেদ্ধটা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে নিচ্ছি। মোচা রান্না অনেকবার দেখিয়েছি, আজকে আবার একবার দেখিয়ে দিলাম। আমাদের মুগ ডাল দিয়ে করলে তবে বেশি খেতে টেস্ট হয়। নারকোল তো সবসময় থাকে না, আজকে একটু নারকেল দিয়েছি। সব মশলা টশলা কষিয়ে আর একটু জল দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিয়েছিলাম। এবার স্বাদ মতো চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। একটু ঘি দিলাম। মোচার ঘন্টটা রান্না আমার হয়ে গেছে। নারকেলটা কুড়িয়ে ওপর থেকে দিয়ে দিলাম। এবারে অন্য রান্না করব, দেখি কুমড়ো ডগাগুলো কেটে রেখেছিলাম, কুমড়ো ডগার তরকারি করব।
ছোট মেয়ে এদিকে আলমারি গোছাচ্ছিল, দিয়ে কিছু জামা কাপড় ও দেবে সেই জন্য সেগুলো বার করলো।
আজ একটু আলমারিটা আমি ক্লিন করলাম, আমার গোছালাম। তো এই জামাটা, এটা একটা খুব সুন্দর একদম পুরো কাজ করা জামা। এইদিকে কিছু মেয়ে আছে, তা তোদেরকে কি আমরা জামা কিছু দিয়ে দিই, এমনি যেগুলো বেশি আর ইউজ হয় না, তো এটা একটা দিয়ে দিচ্ছি। এই টপটা একটা দেবো, এগুলো নতুনই আছে তাই খুব বেশি পরা নয়, তো এগুলো দিয়ে দেবো।
ছোট মেয়ে বিকেলবেলায় রেডি হয়ে গেল একটু খাটু শ্যামের মন্দির বন্ধুদের সঙ্গে। মন্দিরটা ভীষণ সুন্দর, আমাদের এখানেও আছে, আমাদের বাড়ির সামনে একটা শ্যাম মন্দির, সেটাও সুন্দর। এটা অনেক বিশাল আকার, খুব সুন্দর। আমরা কখনো যাইনি, ও গেল বলে দেখতে পেলাম।
এটা শ্যাম মন্দির রানীগঞ্জে। কি সুন্দর মন্দিরটা, আমি ফার্স্ট টাইম এলাম আমার ফ্রেন্ডদের সাথে। ওই যে
ঠাকুরের জন্য ভোগ কিনে একটু পুজো দিলে, ওখানে কিছুক্ষণ বসলো। সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবে।
দাঁড়া ভিডিও করি। ওরা ইতর কিনছে পুজো দেওয়ার জন্য। আমার আছে অলরেডি, আমি নেব না। এখানে অনেকগুলো ধ্বজা টাঙানো আছে, দেখো। বৃষ্টি হচ্ছে, যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম ওইদিকে হচ্ছিল, নিয়ে আসানসোলে এসে দেখলাম বৃষ্টি হয়নি, এদিকেও এসে দেখছি আবার বৃষ্টি হচ্ছে। যে কোনো মন্দিরে এলেই না এত ভালো লাগে, মনটা শান্তি লাগে।
শ্রাবণ মাস তো, তাই ভোলা বাবাকে খুব সুন্দর করে সাজিয়েছে মালা টালা দিয়ে। এখন মানুষ যেখানে যায় সেলফি তুলতে, ফটো তুলতেই ব্যস্ত, সবাই ফটো তুলছে।
পুজো হয়ে গেছে, এরা প্রসাদ খাচ্ছে। বন্ধুরা বসে বসে কিছুক্ষণ বসেছিল, তারপর বাড়ি ফিরেছে। খুব বৃষ্টিও হয়েছিল আর অপশন ছিল না।
খুব সুন্দর ওরা একটু ফটো তুলছে মন্দিরের বাইরে। চারদিকে এবার সন্ধ্যা হয়েছে, আলোগুলো জ্বলছে, খুব সুন্দর লাগছে। এত আমরা অনেকক্ষণ বসলাম, প্রায় 1 ঘন্টার মতো। বৃষ্টিও হলো অতক্ষণ, এবার একটু ছেড়েছে। নিয়ে ওরা বলছে সামনে একটা কোনো গৌরী মন্দির আছে, ওখানে যাব। দেখা যাক, যদি রাস্তাটা জানে না বললো, যদি পাই তো যাব। এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, না হলে বাড়ি চলে যাব। হালকা হালকা বৃষ্টি আসছে আর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। এই একটা ব্রেসলেট। ওইদিকে দেখা তো।
এখন পুজো আরতি সব চলছে, খুব ভালো লাগছে, দেখেও মনটা ভরে যাচ্ছে। ও বাড়ি ফিরলো, প্রসাদ নিয়ে এসেছিলো আমাদের জন্য, আর চাট নিয়ে এসেছিলো। আমরা সবাই চাট খেলাম, ওরাও কী কী খেয়েছে ওখানে সেগুলো ভিডিও করে দেখিয়েছে। প্রথমে আমাদের প্রসাদ দিয়ে দিচ্ছে, প্রসাদ খেয়ে নেবো আমরা।
এই নে, বন্ধ করে দে।
আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো প্লিজ। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো। আজকে তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা।